এবার এতে দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হবে, গন্ধটাও বাটারের সাথে গোলমরিচ বা ডিমের সাথে গোলমরিচ খুব ভালো যায়। আর ইচ্ছা হলে আমি একটু সস দিয়ে দিচ্ছি, টমেটো সস। মোটামুটি আমার এটা হয়ে গেছে, আমার নিজের বানানো, ঘরে বানানো টমেটো সস আমি একটু দিয়ে দিলাম। কেউ ইচ্ছা হলে নাও দিতে পারেন, তবে এতে জল পড়বে না একদমই, পুরোপুরি এটা ভাজা হবে, একদম জল পড়বে না। এবার এটা ভেজে নেব। এখন আমি এই দুটো ডিম নিয়ে এগ কিমা বানাবো। তার জন্য কি কি লাগছে আমি বলছি। এই দুটো সিদ্ধ ডিম, এগুলোর খোসা ছাড়িয়ে নেব। এছাড়া লাগছে দুটো কাঁচা লঙ্কা, সাদা তেল, নুন, এটা টমেটো পিউরি, এটা আদা বাটা, এটা পেঁয়াজ রসুন বাটা, এছাড়াও লাগছে আমার একটু মাখন। এবার আগে খোসাটা আমি ছাড়িয়ে নিই ডিমের, তারপরে দেখাচ্ছি কিভাবে কি করব। ডিম দুটোর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এই গ্রেটারে এগুলোকে আমি কুড়ে নেব। এই বড় সাইডটা দিয়ে গ্রেটারে আমি এইভাবে কুড়ে নেব। এই যে এইভাবে কুড়ে নেব পুরো ডিমটাকে। তারপরে দেখাচ্ছি কি করছি। গ্যাস জ্বেলে দিয়েছি। এবার এতে আমি কড়াটা একটু গরম হোক, একে একে আমি এতে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, আর দেবো একটু বাটার, একটুখানি এতে মাখন দিয়ে দেবো। এই বাটার দিয়ে দিলাম। এবার গরম হোক। গরম হয়ে গেছে। এতে প্রথমে আমি একটু নুন দিয়ে দিচ্ছি যাতে না ছেটে, সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এই দুটোই আমার চেরা কাঁচা লঙ্কা। আঁচ বাড়াচ্ছি না, কাঁচা লঙ্কাটা ভাজা হলে তারপরে আমি বাকি জিনিসগুলো দেখাচ্ছি আর কি কি দেব। এবার এতে একে একে দেব পেঁয়াজ রসুন বাটা, এটা অনেকটাই দেবো, 3 চামচ মতো দেবো। আমি তো পেঁয়াজ রসুন বেটে রাখি, তাই জন্য বাটাটা দিলাম 3 চামচ মতো।
দারুণ গন্ধ বেরিয়েছে। এবার এতে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ, মানে হাফ টিস্পুন আদা বাটা। এবার এটা আমি ঘাঁটবো। ভাজা অনেকটা হয়েছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এতে কিন্তু হলুদ পড়বে না, হলুদ একদমই পড়ছে না। এবার এতে আমি দেব টমেটো পিউরি। টমেটো পিউরি বেশি পড়বে, আর এতে কিন্তু কোনো রকম জল পড়বে না। টমেটো পিউরিটা অনেকটাই বেশি পরিমাণে পড়বে। দিয়ে দিলাম। এগুলো ভাজা হোক, ভাজা হওয়ার পরে কি হচ্ছে দেখছি, দেখাচ্ছি। এটা একদম তেল ছেড়ে আসতে হবে, সেই পর্যন্ত ভাজা হবে। এটা অনেকটা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি ডিম কুড়ানোগুলো ছেড়ে দিচ্ছি। সব একসাথেই ভাজবো। কেউ ইচ্ছা করলে টমেটো কুচি করে দিতে পারেন টুকরো, আবার কেউ ইচ্ছা করলে এতে টমেটো সসও দিতে পারেন। এগুলো সব এবার একসাথে ভাজবো। আর টমেটো সস দেওয়া মানে একটু মিষ্টি মিষ্টি টেস্টও আসবে, তাই জন্য একটু চিনি কেউ ইচ্ছা করলে দিতে পারেন। এবার এতে দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হবে। গন্ধটাও বাটারের সাথে গোলমরিচ বা ডিমের সাথে গোলমরিচ খুব ভালো যায়। আর ইচ্ছা হলে আমি একটু সস দিয়ে দিচ্ছি, টমেটো সস। মোটামুটি আমার এটা হয়ে গেছে। আমার নিজের বানানো, ঘরে বানানো টমেটো সস আমি একটু দিয়ে দিলাম। কেউ ইচ্ছা হলে নাও দিতে পারেন, তবে এতে জল পড়বে না একদমই, পুরোপুরি এটা ভাজা হবে, একদম জল পড়বে না। এবার এটা ভেজে নেব। আমার এগ কিমা রেডি। এবার আমি এটাকে পরিবেশন করব। আমার এগ কিমা রেডি। উপরে ওই সিদ্ধ ডিমের কোড়া যেগুলো, সেইগুলো একটু ছড়িয়ে পরিবেশন করলাম। আসলে কিন্তু এটা লাল মতো এরকম দেখতে, করে দেখবেন, সাধারণ খুব সহজ রান্না, কিন্তু অসাধারণ টেস্ট। একবার করে দেখবেন।